এরই প্রেক্ষিতে কিন্তু মূল যে ঘটনা, যে মারামারি দেখছেন আপনারা ভিডিওতে, এই ঘটনা নিয়ে কিন্তু আসল কাহিনী। তারপরে যখন আমি আস্তে আস্তে বিষয়গুলা জানতে পারলাম এবং সত্যতা যাচাই করতে থাকলাম, ঠিক সেই মুহূর্তে আসলো কি যে এই ইয়ার গোপালপুরের মন্নাফ মিয়া নামে একজন আমাদের মামলার আসামি। ওই মন্নাফ কিভাবে আসামি হলো সেটা আসলে আমি জানি না, বা আমাদের যারা মামলায় যারা কাজ করেছেন এরাও জানেন কিনা জানি না। ওই মন্নাফের ছেলে এগারো বছর পরে আঙ্গুর মিয়া নাম, উনি মালয়েশিয়া থেকে দেশে আসছেন। আসার পরে তারে বিভিন্নভাবে ভয়ভীতি, এমনকি থানার ওসির পরিচয় দিয়ে, দারোগার পরিচয় দিয়ে তাকে ফোন করা হয়েছে। সে এই ভয়ে ভীত হইয়া তার সাথে আবার এক লাখ টাকা চুক্তি করছে যে তারা যাতে ঝামেলায় না ফেলায়। এই চুক্তি করার পরে সে তিরিশ হাজার টাকা নৌসাদকে বুঝায় দিছে, দিয়া ওই লোক পরে ভয়ে চলে গেছে বিদেশে। তো এটাও তার যারা আত্মীয় স্বজন মিটা মনে ছিল, মিলন মিয়া, তার মনে হয় সেল, সেও বিভিন্ন জায়গায় জানাইছে এবং থানা ইউনো সব জায়গায় সে দরখাস্ত দিছে। তো এরপরে আমরা এটা সত্যতা যাচাই করতে গেলাম। নৌসাদকে আমি জিজ্ঞেস করলাম যে মিলনের কাছ থেকে তুই কোনো টাকা পয়সা নিছত কিনা? হয় এটা তো আমার উজ্জাই ধরে দিছে। আমি তো কইছি না, আমার কইছে যাতে যাই ঝামেলা না হয়, পুলিশ যাতে ঝামেলা না করে তার জন্য তিরিশ হাজার টাকা আমারে দিছে। তো আমি এর থেকে সতেরো হাজার টাকা থানা পুলিশে দিয়েছি, এটা হলো তার বক্তব্য। পরবর্তীতে যাদেরকে ইঙ্গিত করা হয়েছে, আমি ওসি সাহেবকে নিয়ে যেই দারোগাদের কথা বলা হয়েছে, পুলিশ সমস্ত লোকজনকে ডাকাইয়া ওসি সাহেব সবাইকে জিজ্ঞেস করছে এই ব্যাপারে এরা কেউ কিছু জানে না। এইটুকু ওসি সাহেব এবং আমি জানতে পারছি যারা দারোগারা এরা বা কেউ পুলিশ এটার সাথে জড়িত না। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আলম ভাই, ভাই জি জি হুম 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 জি জি না জি জি ওনার বয়স হলো আপনার আশির কাছাকাছি। হ্যাঁ, আহমদ আলী চৌধুরী, উনি হইল মিঠামইনের জন আমিরুদ্দিন সাহেব এমপি ছিলেন তখনকার সময়। আমিরুদ্দিন সাহেব, আমিরুদ্দিন আমিরুদ্দিন নিকলির, হ্যাঁ, উনি যখন আমাদের এলাকারও ছিলেন তখন বিএনপির প্রতিষ্ঠা লগ্নে যারা ছিল চারজন, সামাদ সাহেব, খুরশেদ আলম চেয়ারম্যান, জি হ্যাঁ, প্রথম এটা জিয়া রহমানের যখন প্রথম ইলেকশন হয় উনাশি উনাশি, হ্যাঁ, নিকলি, পরে মিঠামইন, বাজিতপুর এগুলা মিলে, হ্যাঁ, এমন মনে ছিল, এ অষ্টগ্রাম ছিল, ইতনা ছিল না বোধহয়।
এটা মানে অর্ধেক, এটা মানে অর্ধেক। আর
উনি চারজন এই মিঠামইনে চারজন লোকে বিএনপির মানে প্রথম যারা ইয়ে করে আর কি, এর মধ্যে আহমদ আলী চৌধুরী একজন, সামাদ সাহেব, খুরশেদ আলম চেয়ারম্যান, আমার আব্বা সিদ্দিকী।
ইউনিয়ন ছিল। আব্দুল হামিদ চেয়ারম্যান ছিল জাকির।
আর আওয়ামী লীগের কোনো কমিটি সতেরো বছর হয়েছে আপনার ওই প্রিন্সিপালের নাম ঘোষণা করা হয়েছে, আব্দুল হক নুরু, রাষ্ট্রপতির ভাই, সভাপতি। আর কোনো কমিটি হয়েছে, শুধু একজনের ঘোষণা হয়েছে, কেউ কমিটি কোনোদিন দেখে নাই। এটা হইলো আলম ভাই আমারে বিতর্কিত করার জন্যে। হুম হ্যাঁ হ্যাঁ, টেন্ডার চার পাঁচটা টেন্ডার পড়ছে, পরে সর্বোচ্চ দরদাতা হয়েছে। গত যে ডাক ছিল সে ডাকের চেয়ে আরো দুই লাখ টাকা বেশি।
কোন দল?
এটা আপনার ওই যে আসি আলমের সাথে আপনার যোগাযোগ হইতেছে যে নৌসাদের ওই যার ভিডিওটা দেখছিলেন, আমরা আজকে উপজেলার সাতটা ইউনিয়ন এবং যত অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে আমরা জরুরি মিটিংয়ে বসছি পার্টি অফিসে। এখন মিটিং চলতেছে, এর মধ্যে আপনি ফোন দিছে।
তো আমাদের তো এমনিতে কোনো ব্লেম নাই বা ইয়েও নাই। এটা এটা জেলার যে মাজার ভাই আছে ওনাদেরকে একটু আপনার বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, জি জি, না আমি অস্বীকার করি না। জি জি, আমরা অন্যরা খুব মানে সিম্পল, কোনো ঝামেলাতে নাই। এই নৌসাদ আপনার পাঁচ তারিখে সে মার খেয়েছে, তো এটার অজুহাতে মানে পাগলা হয়ে গেছে। বিভিন্ন জায়গাতে আপনার রং মিস্ত্রির কাছ থেকে আটকায় তেতাল্লিশ হাজার টাকা রাখছে। বিদেশ থাকে, তার বাবা হইল মামলার আসামি, এই আঙ্গুর মিয়ার কাছ থেকে রাখছে তিরিশ হাজার টাকা। বাজারের দোকানপাটের বিভিন্ন দোকানের যেগুলা ইউনিয়ন পরিষদের ছিল এগুলার ভাড়া নিয়ে ভাড়া নেওয়া যাইতেছে।